নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আমার ভিডিওটা আজকে। তো আমাদের হচ্ছে প্রথম কাজ হচ্ছে বিছানা তোলা, তাই না বলো? তো হচ্ছে খাওয়া দাওয়া আমাদের শেষ, খাওয়া দাওয়া বলতে চা খাওয়া টাওয়া শেষ আর কি। তো চা খাওয়ার পরে আর কি বিছানাটা এখন তুলবো, তোলার কাজ। তো দেখতেই পাচ্ছ এখানটায় আমার নাতি সকাল সকাল চলে এসেছে। আর আমার নাতির সঙ্গে একটু আমার মেয়ে খেলছিল, কারণ হচ্ছে আজকে রবিবার, তোমরা সবাই জানো। তো রবিবার দেখে আর কি খেলছে। আর হচ্ছে আমার তো আর রবিবার সোমবার এসব কিছুই নেই, কারণ হচ্ছে আমার সমস্ত সকালবেলার কাজ সেরে কিন্তু আমার দোকানে যেতে হবে, সেটাই হচ্ছে আমার মেন কাজ। কারণ হচ্ছে এই দেখো আমার এদিকটায় হচ্ছে বিছানা তোলা কাজ, আর হচ্ছে ঘর বাড়ি ধোয়ার, সেরকমভাবে আমি পরিষ্কার করি না, কারণ হচ্ছে আমার মেয়েরা সব আছে, ওরাই করে দেয় আর কি কাজগুলো। তো এদিকটায় দেখো আর একটা বিছানা তুলতে চলে আসলাম। এই বিছানা কিন্তু আমার মেয়েরা শোয়, তাই আর কি আমি তুলে দিচ্ছি, কারণ হচ্ছে ওরা হচ্ছে কখন তুলবে না তুলবে সেই বিছানা কিন্তু ওইভাবেই পড়ে থাকবে। তাই একটু আমি দেখো এই বিছানা তুলতে চলে গেলাম। তো আজকে আমি রান্নার কাজে আর ঢুকবো না, কারণ হচ্ছে অনেক মানে কাপড় ভিজিয়ে রেখেছে আমার মেয়ে, তো সেগুলো আজকে ধুইতে হবে। আর ধুয়েই তো টাইমলি দোকানেও যেতে হবে, তাই না বলো? সমস্ত কাজ তো আর একা একা সারা যাবে না, এতটুক সময়ের মধ্যে করা যাবে বলো তোমরা? তো যাই হোক, আমি এই দেখো দুটো বিছানা তুলে নিলাম। তো তুলে নিয়ে এখন চলে যাব আমি। আর দেখো এদিকটায় যে ওকে নিয়েই মানে ও ব্যস্ত হয়ে গেছে। আজকে রবিবার না, টাইম পেয়েছে, ওকে নিয়ে সারাদিন থাকবে, ওকে কাজের কথাও বলা যাবে না। যাই হোক, ও কিন্তু ছোটো মেয়ে আমার। যাই হোক, এই দিকটায় চলে আসলাম। এই কাপড়, এতগুলো কাপড় ধুয়ে দিয়েছি, আরও কিছুটা কাপড় রয়েছে, তো সেগুলোও কি ধুচ্ছিলাম আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে।